আসসালামু আলাইকুম। এক্স্যাক্টলি আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে HSC পরীক্ষা, এটি হচ্ছে রাজশাহী বোর্ড। রাজশাহী বোর্ডের এটি হচ্ছে গ সেট। গ সেটের উত্তরগুলো দেখে নাও। 1 নম্বরের ঘ, 2 নম্বরের খ, 3-এর গ, 4-এর খ, 5-এর হবে ঘ নম্বর, 6-এর ঘ, 7-এর ক, 8-এর হবে ঘ, 9-এর ক, 10-এর খ, 11-র গ, 12-র ক, 13-র ঘ, 14-র ক, 15-র ক। 16 নম্বরে হবে ঘ, 17-র গ, 18-র ঘ, 19-এর খ, সরি 18-র খ, 19-এর গ, 20-এর ক, 21-এর ক, 22-এর ঘ, 23-এর ঘ, 24-এর হবে গ, 25-এর ঘ, 25-এর খ, 26-এর গ, 27-এর গ, 28-এর ঘ, 29-এর গ এবং 30-এর খ। এটি হচ্ছে 100% নির্ভুল উত্তর। এটি সম্পূর্ণরূপে বিভিন্ন বই এবং গাইড থেকে, গুগল থেকে সংগ্রহ করে এই অ্যান্সার শিটটি সংগ্রহ করা। এটি হচ্ছে সম্পূর্ণ নির্ভর। আবার যদি প্রয়োজন হয় তাহলে দেখে নিতে পারো এক নজর। আমি জাস্ট দেখাই দিচ্ছি স্টেপ বাই স্টেপ। এটি একদম নির্ভুল উত্তরটি আমি দেওয়ার চেষ্টা করেছি আজকের ভিডিওতে। সো এক্স্যাক্টলি এই ছিল রাজশাহী বোর্ডের উত্তর। এটি অবশ্য গাইড থেকে, বই থেকে বিভিন্নভাবে সংগ্রহ করে তোমাদের জন্য দেয়া। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক করবে, আর Alamin Knowledge YouTube চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।